আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সোশ্যাল মিডিয়ায় একটা খবর ভাইরাল হয়েছে যে 2000 টাকার উপরে ইউপিআই লেনদেন করলে নাকি 18% জিএসটি দিতে হবে। এটা কি সত্যি নাকি গুজব? আজ আমরা এই খবরের আসল সত্যিটা জানব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। আমরা বিশেষ করে এডুকেশনাল নিউজ শেয়ার করি এই চ্যানেলে, তো মাঝে মাঝে এই ধরনের গুরুত্বপূর্ণ টপিকও কভার করি। চলুন শুরু করা যাক। তো সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘুরছে যে যদি আপনি ইউপিআইয়ের মাধ্যমে 2000 টাকার বেশি লেনদেন করেন তাহলে আপনাকে 18% জিএসটি দিতে হবে। এই খবর শুনে অনেকেই চিন্তায় পড়ে গেছেন, কারণ ইউপিআই তো আমাদের দৈনন্দিন জীবনে একটা বড় অংশ। কিন্তু এটা কি সত্যি? আসুন সত্যিটা জানার জন্য আমরা সরাসরি অর্থমন্ত্রকের বক্তব্যের দিকে যাই। তো কেন্দ্রীয় অর্থমন্ত্রক স্পষ্ট করে দিয়েছেন যে ইউপিআই লেনদেনে 2000 টাকার উপরে 18% জিএসটি বসানোর কোনো ঘোষণা করা হয়নি। এই খবর সম্পূর্ণ মিথ্যা এবং বিভ্রান্তিকর। মন্ত্রক বলেছে সাধারণত ইউপিআই লেনদেনে কোনো জিএসটি নেওয়া হয় না, তাই বন্ধুরা এই গুজবে কান দেবেন না। ইউপিআই লেনদেনের যে ব্যাপার সেটা আপনারা দৈনন্দিন জীবনে একটা ইউপিআই লেনদেন যেহেতু একটা পার্ট, তো এটা খুবই গুরুত্বপূর্ণ ভাইটাল ব্যাপার। তো একটু আগের ব্যাপার বলি, আগে অনলাইন লেনদেনে মার্চেন্ট ডিসকাউন্ট রেট বা এমডিআর নামে কিছু চার্জের উপর জিএসটি নেওয়া হতো, কিন্তু 2020 সালের জানুয়ারি থেকে মার্চেন্ট টু মার্চেন্ট লেনদেনে এই এমডিআর তুলে দেওয়া হয়েছে। ফলে এখন সেখানেও কোনো জিএসটি নেই, তাই ইউপিআই এখন ফ্রি এবং সহজ। তো একটু পরিসংখ্যানের দিকে যাওয়া যাক, ইউপিআই লেনদেন কতটা জনপ্রিয় হয়েছে জানেন? অর্থমন্ত্রকের তথ্য অনুযায়ী 2019-20 সালে যেখানে ইউপিআই লেনদেনের পরিমাণ ছিল 21.3 লক্ষ কোটি টাকা, সেখানে 2025 সালের মার্চ পর্যন্ত তা পৌঁছে গেছে 260.65 লক্ষ কোটি টাকায়। এটা দেখায় ইউপিআই আমাদের অর্থনীতির কত বড় অংশ। তাই সরকার এটাকে আরও সহজ করতে চায়, বাধা দেওয়ার জন্য নয়। তাহলে এই গুজব কেন ছড়ালো? সোশ্যাল মিডিয়ায় অনেক সময় মিথ্যে খবর ছড়িয়ে যায় খুব দ্রুত, তাই আমাদের দায়িত্ব হলো যে কোনো খবর শুনলে তা আগে সত্যতা যাচাই করা। অর্থমন্ত্রকের মতো অফিসিয়াল সোর্স থেকে খবর জানার চেষ্টা করুন। এবং এই ছিল পুরো ব্যাপার। এবার নিশ্চিন্তে ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করুন, কোনো জিএসটির ভয় নেই। আপনারা কি মনে করেন এই ধরনের গুজব কীভাবে আটকানো যেতে পারে? কমেন্টে আপনাদের মতামত জানান এবং এই ভিডিওটি যদি হেল্পফুল লেগে থাকে অবশ্যই লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.